আপনি কি লয়ার হতে চাচ্ছেন? আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণে এখন আপনার পাশে Mirpur law college. Mirpur law college আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে এখন ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হয়ে আসছে এই Mirpur law college. Mirpur law college hotline zero one six seven nine two seven nine three zero. Mirpur law college এক অনন্য শিক্ষাঙ্গন জগতে এক অনন্য নাম মিরপুর ল কলেজ।
আমি খন্দকার মোদার ইসলাহি, মিরপুর ল কলেজ ঢাকার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। মিরপুর ল কলেজ উনিশশো তিরানব্বই সাল থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকেই হাঁটি হাঁটি পা পা করে এখন বাংলাদেশের মধ্যে একটা অন্যতম ল কলেজ হিসেবে পরিচিত হয়ে গেছে। আমরা একঝাঁক তরুণ এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা এই কলেজ পরিচালনা করে আসছি। আমাদের যে ছাত্ররা আছে, বাংলাদেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার মূল কারণই হচ্ছে আমাদের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। তাদেরকেও আমি আজকে অভিনন্দন জানাচ্ছি এবং তাদের কারণেই আমাদের পাঠ পাঠদান যথাযথভাবে সম্পন্ন করতে, সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সক্ষম হয়েছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শিক্ষাবর্ষের রেজাল্টগুলো অন্যান্য কলেজের তুলনায় আমরা অনেক অগ্রগামী। আমাদের এখানে নিয়মিত ক্লাস হয়, যা সপ্তাহে রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত এক নাগাড়ে পাঁচ দিন নিয়মিত ক্লাস হয় এবং পাশাপাশি আমরা প্রতি বৃহস্পতিবারে মক ট্রায়াল ক্লাস অনুষ্ঠান অনুষ্ঠিত করি। এই মক ট্রায়াল আমরা ফাইনাল পরীক্ষার পরে দীর্ঘ এক মাস যাবৎ আমরা রিহার্সালের মাধ্যমে তাদেরকে গঠন করি এবং ফাইনালি আমরা এটাকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নিযুক্ত এক্সটার্নাল মহোদয়ের উপস্থিতিতে তারা যথাযথভাবে তার মেধা এবং মনন দিয়ে সুসম্পন্ন করে, যেটা বাংলাদেশে বিরল। আমরা আমাদের কলেজের উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং সবার আন্তরিক সহযোগিতা কামনা করছি। কাজেই পরিবেশ এবং ফলাফলের দিক দিয়ে মিরপুর ল কলেজ অন্যতম বলে আমি দাবি করি। আর যেহেতু দাবি করি, সেহেতু নতুন শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ছাত্র ভর্তি শুরু হয়ে গেছে। যারা যারা এলএলবি প্রথম পার্ট ভর্তি হতে ইচ্ছুক তারা অতি সত্বর মিরপুর ল কলেজের অফিসে এসে ভর্তি হওয়ার জন্য আমি দৃঢ়ভাবে আহ্বান করছি, যাতে করে তারা এখানে সুষ্ঠু পড়ালেখার পাশাপাশি জাতি গঠন, সমাজ গঠন এবং তাদের নৈতিক চরিত্র বলিষ্ঠ ভূমিকা রাখে সারা দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কাঠামো উন্নয়নের একটা রোল মডেল হিসেবে মিরপুর ল কলেজের ফাউন্ডেশন দাবিদার। ভর্তির জন্য এবং অফিসের যে কোনো তথ্যর জন্য আপনারা যোগাযোগ করুন zero one seven six seven nine two seven nine three zero.
আমি তিরিশ ব্যাচ, আমার নাম তানজিনা হক নিপা। আমরা হচ্ছে বাইশ তেইশের ব্যাচের, আর কলেজের ব্যাচ হচ্ছে তিরিশ। তো আমি এখানে ভর্তি হয়েছি, আমাদের ফার্স্ট ইয়ার পরীক্ষা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমরা পাশ করেছি। আমাদের টিচাররা আমাদেরকে খুবই ভালো পড়ায়, ওনাদের সহায়তায় আমরা খুবই ভালো রেজাল্ট করেছি ইনশাল্লাহ। সব দিক থেকে আপনারা সহায়তা পাবেন এখানে আমাদের টিচারদের।
আমি অ্যাডভোকেট ফারিয়া সাবরিনা রশিদ, এবার প্রসিকিউশনে আছি। আমি প্রায় নয় বছর ধরে টিচিং করতেছি। এখানে আমি আমাদের যে বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ স্যারের নেতৃত্বে এবং যখন সে ভাইস প্রিন্সিপাল ছিল তখনও সে তার সুদক্ষ কর্মদক্ষতার মাধ্যমে কলেজ পরিচালনার ক্ষেত্রে আমাদের টিচিংয়ের উপরে একটা নলেজ দিয়েছেন। পাশাপাশি আমরাও সেই নলেজের আলোকে আমরা কলেজকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি এবং দুই সাত আটটা ব্যাচ বের হয়েছে, সবাই ভালো করেছে এবং ঢাকা বারেও তাদের পারফরমেন্স ভালো। এবং বিশেষ করে আমরা এই কলেজের পাশাপাশি পাঠদানের পাশাপাশি যে মক ট্রায়ালের একটা বিষয় আছে সেটাও আমরা চালিয়ে যাচ্ছি। এবং সর্বোপরি মিরপুরের মধ্যে ঐতিহ্যবাহী কলেজের মধ্যে একটা কলেজ মিরপুর ল কলেজ। যারা বের হয়ে গেছে তারা একটা ভালো পজিশনে আছে, যারা ক্লাস করতেছে তারাও একটা ভালো পজিশনে যাবে এবং ভবিষ্যতে যারা আসবেন তারাও একটা সুন্দর শিক্ষক, স্টুডেন্ট বান্ধব প্লাস লয়ের উপরে ভালো একটা দক্ষতা নিয়ে বের হবেন আশা করি।